হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখুন অসাধারণ একটি ককাটেল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কি করতেছে দেখতে থাকুন। মিঠু, এ মিঠু, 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 এই মিঠু, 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 ওই মিঠু, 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 ওই মিয়া, তুমি কি বাচ্চা আছো নাকি? বুলি টুলি দাও না। তো মিঠু একটি গাছ দেখে সেটার উপর বসলো, বসে দেখুন কি অবস্থা করতেছে। আপনারা অনেকেই আছেন যারা পশু পাখি পছন্দ করেন, আমিও আপনাদের মতনই পশু পাখি পছন্দ করি। মিঠু, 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 মিঠু।
এই নাম কি তোমার মিঠু? তোমার নাম কি মিঠু? ওই মিয়া মিঠু, ওই কিরে কিরে কিরে, মধু মধু। মিঠুর চুলগুলো দেখেন কত বড় বড়, এই যে জুটি বাতাসে লড়তাছে। যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কলেজের বন্ধুরা ও আমার এক বুক ভালোবাসা। তো আপনারা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ও আমাকে একটু কমেন্ট করবেন, লাইক করবেন। জিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি আমাকে সাপোর্ট করলে আপনারাও আমাকে আপনাদের পাশে পাবেন। জিয়াদ ভাই কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে বলবেন। মনের সুখে পর করছে, পরিষ্কার করছে মিঠু। মিঠু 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 মিঠু। কলিজার বন্ধুরা যারা ভিডিওতে যুক্ত আছেন, তো তারা একটু জলদি জলদি কমেন্ট করেন যাতে আমি একটু উৎসাহ পাই। তো আপনাদের পাখিরা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিঠু মিঠু মিঠু।
এই মিঠু, তুমি কি গাছের পাতা খাচ্ছ? দুঃখিত, কারণ অনেকক্ষণ যাবৎ নেট বাজে আছিল, সেজন্য আপনাদেরকে মিঠুকে দেখাতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। মিঠুকে নিয়ে আসলাম, দেখুন কোন জায়গায়। আমাদের বিলে।
কি কি রে?
দেখুন মিঠুর বুলি শুনে অন্য একটা কোকিল পাখির বুলি শুনে ওর চুলগুলো কিরকমের করছে দেখুন, একদম মাছের মতো দাঁড়ায় গেছে। যারা কমেন্ট এবং লাইক করেছেন আপনাদের ধন্যবাদ কলিজার বন্ধুরা আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন মিঠুর রিয়াকশনটা কিভাবে নিছে। এই মিঠু, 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 দেখেন কি চিনাইতে আছে। মিঠু, মিঠু, মিঠু। মিঠু, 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 মিঠু। আমাদের এই জায়গায় একটা কাক বলতেছে আর একটা কোকিল, তো মিঠুর খেয়াল সেদিকে চলে গেছে। কাকের বুলি শুনে মিঠুর ভয় লাগতেছে, সেজন্য আজকে কথা বলতেছে না। মিঠু, মিঠু, তোমার নাম কি মিঠু? এই মিঠু, তোমার নাম কি? ক্যাক করে রোট লাগানো কে?
এক ভাই লিখেছেন সাবস্ক্রাইব করে দিলাম প্রিয়, আমারটাও করে দিয়েন। অবশ্যই ইনশাল্লাহ ভাই, আপনারটাও করে দিব। মেসেজটা আমি প্রিন্ট করে রাখলাম। তো আপনি আমার আইডিতে ঢুকে আমার একটা অন্য একটা ভিডিওতেও কমেন্ট করে আসেন যে লাইভ থেকে যুক্ত হয়েছি। তো ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। সাপোর্ট না পাইলে সে সময় বললেন আবার, ইনশাল্লাহ পাবেন। আমি কেউ রে সাপোর্ট না করে রাখি না। মিঠু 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 মিঠু। তো ভাই, যারা আমার কাছ থেকে সাপোর্ট নিতে চান ও আপনাদের পাশে আমাকে রাখতে চান, অবশ্যই আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন। তো আশা করবেন আমার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। এক ভাই হাই লেখছেন, ভাই হ্যালো। মিঠু মিঠু মিঠুকে আজকে এমন জায়গায় নিয়ে আসছি, আশেপাশে মানে কোনো কিছুই নাই, একদম নিরিবিলি এক পয়েন্ট নিয়ে আসলাম। মিঠু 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 মিঠু, তুমি বুলি দাও কেন, একটু কথা বলো। মিঠু খালি বলে। মিঠু মিঠু।
বিনোদন প্লিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি লিখছেন সাবস্ক্রাইব করে দিলাম প্রিয় ভাই, আপনাকেও আমি ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। তো আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করে আসেন, যাতে আপনার আইডিটা আমি দেখতে পারি। তো আপনার আইডিটা 2 বছর আগে খুলেছেন এবং 75 জন সাবস্ক্রাইবার আছে, আমি সেটা দেখে আসছি।